তানজিন তিশাকে কিস করায় রেগে আগুন এবার অপু বিশ্বাস। সাকিবকে নিয়ে মুখ খুললেন অবশেষে। সবাইকে স্বাগতম ভাইরাল নিউজ চ্যানেলে। আজকের সবচেয়ে আলোচিত বিষয় ঢালিউডের আলোচিত ত্রিভুজ সম্পর্ক আবারও যেন শিরোনামে। তানজিন তিশা, শাকিব খান আর অপু বিশ্বাস তিনজনকে ঘিরে এখন উত্তাল পুরো সোশ্যাল মিডিয়া। কারণ অবশ্যই বলবো, সোলজার সিনেমার সেটে সাকিবের সঙ্গে তানজিন তিশার কিস সিন ভাইরাল হয়েছে মুহূর্তেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে দেখা যায় সিনেমার দৃশ্যে শুটিং চলাকালীন শাকিব খান ও তানজিন তিশাকে ঘনিষ্ঠভাবে দেখা যায়। এই দৃশ্যটি মুহূর্তেই ভাইরাল হতেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। অনেকে বলেছেন এটা কেবল শুটিং দৃশ্য, তাতে এত হইচই হওয়ার কি আছে? আবার অনেকেই বলেছেন সাকিবের এমন দৃশ্য দেখে নিশ্চয়ই অপু বিশ্বাস রেগে গেছেন। ঠিক তখনই অপু বিশ্বাসের একটি লাইভ ভিডিও ছড়িয়ে পড়ে যেখানে তাকে বেশ ক্ষুব্ধ দেখা যায়। যদিও সরাসরি নাম না নিয়ে তিনি বলেন, কারো অভিনয়ের নামে যদি সম্পর্ক নিয়ে খেলা হয় সেটা মানা যায় না।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে।
এই একটি লাইনে ফেটে পড়ে পুরা নেট দুনিয়া। ভক্তরা বলেছেন অপুর এই ইঙ্গিত স্পষ্টভাবেই তানজিন তিশা ও সাকিবের দিকেই যেন চলছে। ইতিমধ্যে দেখা গিয়েছে শবনম ইয়াসমিন বুবলি অনেক অসুস্থ থাকার কারণে শুটিং বন্ধ ছিল কিছুদিন। শাকিব খান বিদেশে ছিলেন তার সাথে, কিন্তু বর্তমানে আবার দেশে ফিরে শুটিং শুরু করেছেন। ইতিমধ্যেই আবার যেন আলোচনার ঝড়। অন্যদিকে তানজিন তিশা নিজেও মুখ খুলেছেন। তিনি বলেন, আমি একজন পেশাদার অভিনেত্রী, স্ক্রিপ্ট অনুযায়ী কাজ করেছি, ব্যক্তিগত কিছু নয়। তবে এখানে বোঝা যাচ্ছে তানজিন তিশা বিষয়টিকে খুব ইজিলি নিয়েছেন এবং এটি শুটিং এর একটি অংশ হিসেবেই ব্যক্তিগতভাবে তার মতামত প্রকাশ করেছেন। তবে অপু বিশ্বাসের ভক্তরা মানতে নারাজ।
নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা।
তাদের দাবি, সাকিব যদি সত্যিই পরিবারের প্রতি শ্রদ্ধাশীল হতেন এমন দৃশ্য রাজি হতেন। এরপর শুরু হয়েছে মন্তব্য ঝড়। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানেই চলছে আলোচনা। অনেকে পুরনো অপু সাকিব সম্পর্কের স্মৃতি টেনে বলেছেন অপুর প্রতি এমন আচরণ একেবারেই অন্যায়। শাকিব খান কেন সামাজিক কিছু করতে পারল না, এ ধরনের সিনে কেন সে সম্মতি দিয়েছে? অন্যদিকে সাকিব ভক্তরা বলছে অভিনয়ের মানে অভিনয়, এখানে ব্যক্তিগত সম্পর্ক টানা ঠিক নয়। সিনেমা সোলজারের পরিচালক অবশেষে মুখ খুলেছেন। তিনি বলেন, দৃশ্যটি গল্পের প্রয়োজনে রাখা হয়েছে, এর বাইরে ব্যক্তিগত কিছু নয়। তবে এত কিছুর পরেও আগুনে ঘি ঢেলেছে সোশ্যাল মিডিয়া।
প্রতিক্রিয়া। শুধু bangladesh এই নয়, দেশের বাইরেও এই খবর এখন ট্রেন্ড করেছে। অপুর ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছেন, তিনি এমন কিছু আশা করেননি এখনো। সাকিবের সঙ্গে সম্পর্কের একটা সম্মান তিনি ধরে রেখেছিলেন। এদিকে সাকিবের ঘনিষ্ঠরা জানাচ্ছেন, এটা সিনেমার অংশ, অপু ভুল বুঝছেন। দুপক্ষের এই ঠান্ডা যুদ্ধে আবারও বেড়েছে যেন রহস্য। এখন প্রশ্ন, এই ভাইরাল চুমুর দৃশ্য কি শুধু সিনেমার প্রচারণা, নাকি এর পেছনে আরো লুকোনো কোনো গল্প রয়েছে? সত্যিই যাই হোক, ঢালিউডে এই প্রেম নাটক এখন দেশের সবচেয়ে বড় ভাইরাল আলোচ্য বিষয়। শেষে একটা কথাই, শিল্পী যদি শিল্পীর সীমা না মানে, দর্শকের ভালোবাসা রাগে পরিণত হতে বেশি সময় লাগে না।